আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ইলিশ মাছ বোনা। এখানে আমি আজকে A to Z পর্যন্ত সব কিছু দেখিয়ে দিব। প্রথমে আমি এইভাবে মাছের আঁশগুলোকে ছেড়ে নিব, তারপর আমি ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি কেটে নেব। একইভাবে আমি দুইটা মাছ কেটে নিলাম। এখন আমি ধুয়ে নেব। মাছগুলোকে ধুয়ে আমি পানি জড়িয়ে রেখেছি। আর এদিকে আমি চুলাতে একটা ফ্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে আমি এখন হলুদ লবণ মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন আমি বেছে নেব। মাছগুলোকে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। যেহেতু মাছের পিসগুলো চড়া, তার জন্য আমি সাইডগুলোকে ভেজে নিলাম। আর মাছের সাথে যে অবশিষ্ট তেল আছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এক্সট্রা কোনো তেল দিব না, এই তেল দিয়ে আমি রান্না করব। পেঁয়াজগুলোকে আমি আজকে বেশি ভাজবো না, আপনারা চাইলে পেঁয়াজগুলোকে আর একটু ভেজে নিতে পারেন। হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা গোলমরিচ বাটা 1 টেবিল চামচ। আর আপনারা চাইলে জিরা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমি গুঁড়ো বেশি ব্যবহার করি না, তার জন্য আমি বাটা দিয়েছি। আর এখানে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। আপনারা চাইলে মরিচ গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন বা কাঁচামরিচ ফালি দিয়ে দিতে পারেন। এই যে আমি এক্সট্রা পানি দিয়ে কষাইনি, আমি এমনিতে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ পানি দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
এই যে বলক চলে আসছে, এখন মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট রান্না করব। আর এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। চুলাটা আমি বন্ধ করে দিলাম। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। আপনারা ঝোল যদি বেশি পছন্দ করেন তাহলে আর একটু ঝোল দিতে পারেন। আমি এমন পছন্দ করি, তার জন্য আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।